কম। এই যে এটা থেকে কম।
আসসালামু আলাইকুম। আড়াই আনা থেকে কিন্তু পৃথিবীর ঝুমকা পাচ্ছেন। আজকে খুব সুন্দর সুন্দর ঝুমকা দেখাবো। তো আমার হাতে যেটা আছে এটা কিন্তু চার আনা না?
এটা দেখি একটু, এটা তো আছে আপনার সাড়ে পাঁচ আনা।
আচ্ছা, সাড়ে পাঁচ আনা। এটা খুব সুন্দর। এটার একদম আড়াই আনা থেকে কিন্তু আমরা পাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আড়াই আনার ডিজাইনের মধ্যে যেগুলো সব সময় পরার জন্য খুবই সুন্দর।
আড়াই আনাটা দেখাই, এটা হচ্ছে আড়াই আনা, খুবই সুন্দর, মাত্র আড়াই আনাতে পাচ্ছেন। এর থেকে কম ওয়েটের আর পাবেন না।
এটার প্রাইস আসবে চব্বিশ হাজার টাকা এটা আসবে।
চব্বিশ হাজার।
জি।
আচ্ছা,
তারপর এই ধরনের ডিজাইনের মধ্যে কিন্তু এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো একদম নতুন কালেকশন।
এটা অনেক সুন্দর একটা ডিজাইন। তারপরে দেখাবো হচ্ছে
তারপর লেয়ারের মধ্যে অনেক ডিজাইন হবে এখন আমাদের নতুন।
এই যে এটা হচ্ছে থ্রি লেয়ারের থাকি ঝুমকা।
জি জি, আমাদের কিন্তু পৃথিবী ঝুমকা অনেক কালেকশন আছে, হিউজ, এক একটা ডিজাইন এক এক রকম, বাহারি ডিজাইনের আছে আমাদের।
হুম,
এই যে দেখেন এক একটা এক এক ডিজাইনের, খুবই সুন্দর এগুলা।
এই যে এটা আছে একটা খুব সুন্দর তিন আনা চার আনা, হ্যাঁ বাইশ ক্যারেট সবগুলা।
হ্যাঁ হ্যাঁ, তিন আনা চার আনার মধ্যে সব বাইশ। তারপর এই যে এই ঝুমকাটা, এই পৃথিবী ঝুমকাটা দেখেন, ডায়মন্ড ফ্রস্টিং, খুবই সুন্দর। এটা মাত্র পাঁচ আনা।
এটা হচ্ছে অনলি পাঁচ আনা।
হুম, এটার প্রাইস আসবে বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ।
এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার।
জি জি। তারপরে এই যে দেখেন গ্লুপ, গ্লুপ ঝুমকা বলে এগুলারে, খুবই সুন্দর, খুবই গ্লেসফুল।
আচ্ছা, গ্লোব ঝুমকা বলে।
এটা পাঁচ আনা পাঁচ রত্তি আছে।
এটা হচ্ছে পাঁচ আনা পাঁচ রতি।
জি। তারপর এই ধরনের ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের ঝুমকাগুলো হবে খুবই ছোট ঝুমকা।
এই যে ছোট কিউট ঝুমকা দেখাবো এখন।
অনেকে ওয়েটের জন্য পড়তে চায় না ঝুমকা, সবাই ছোট চায়। আমি ওই কোনটা থ্রি স্টার ঝুমকা, ছোট ঝুমকাগুলো দেখাচ্ছিলাম।
এরপরে আমরা দেখাবো আরো ছোট ঝুমকাগুলো দেখাই।
এই যে দেখেন
এগুলোর হচ্ছে আপনারা চার পাঁচ ওজন থেকেই কিন্তু পেয়ে যাবেন, সাড়ে তিন আনা থেকে পেয়ে যাচ্ছেন।
মাত্র সাড়ে তিন আনা। জি।
দেখুন মাত্র বাইশ ক্যারেট সাড়ে তিন আনা। এটার ওয়েটটা হচ্ছে
এটার প্রাইস আসবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো আছে।
এর মধ্যে আরও লাইট ওয়েটেরও হবে, আর একটু ছোটোর মধ্যে মাত্র আড়াই আনা।
এটা হচ্ছে আমাদের মাত্র আড়াই আনা।
এটার প্রাইস আরও কম আসবে, এটার প্রাইস আসবে বাইশ হাজার টাকা।
এটা হচ্ছে বাইশ হাজার।
তারপরে যে এই ধরনের দেখতে পারেন, এটা ঝুমকার আদলেই খুবই সুন্দর।
এই যে একটা ঝুমকা, একটা সুন্দর ঝুমকা। এটা কত?
এটার ওজন আছে আপনার চার আনা দূরত্ব।
চার আনা দুই রতি।
এটার প্রাইস আসবে সাঁইত্রিশ হাজার সাতশো টাকা।
তো এইখানে আসলে অনেক ঝুমকা আছে, খুব সুন্দর সুন্দর ঝুমকা, আপনারা চলে আসবেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের দোকানে।
হ্যাঁ, পিসি চন্দ্র জুয়েলার্সে চলে আসবেন, বসুন্ধরা সিটিতে, level five block C, shop number পঞ্চাশ একান্ন। আল্লাহ হাফেজ।